সময়ের সঙ্গে পাল্লা দিয়ে আমাদের সিনেমা দেখার মাধ্যম আপডেট হয়েছে। এখন ঘরে বসেই নিজের পছন্দের সিনেমা থেকে শুরু করে অনেক ইন্টারেস্টিং কন্টেন্ট দেখা যায় অনলাইনে। সো ভিউয়ার্স, আপনাদের এবার জানাবো ওটিটি আপডেট। ইংরেজি cinema Jay Kelly O T T platform নেটফ্লিক্সে দেখা যাচ্ছে সিনেমাটি। সো ভিউয়ার্স, এবার দেখে নেব আজকের ওটিটি আপডেট সেগমেন্ট আসিতেছে বনাম চলিতেছে।
It would be so lonely here without you.
No, it won't. You're never alone.
Really? I think I'm always alone.
Viewers, পর্দায় দেখা যাচ্ছে আলোচিত English cinema Jay Kelly. O T T platform নেটফ্লিক্সে এখন দেখা যাচ্ছে সিনেমাটি। সিনেমাটি মূলত এক জনপ্রিয় অভিনেতা ক্লুনি এবং তার ম্যানেজারের মধ্যকার বন্ধুত্বের গল্প। কয়েক দশক ধরে ক্যারিয়ারকে সর্বোচ্চ গুরুত্ব দেওয়ার পর জীবন নিয়ে নতুন উপলব্ধি হয় অভিনেতার। এদিকে মেয়ের সঙ্গে দেখা করার জন্য ইউরোপের উদ্দেশ্যে রওনা হয়, সঙ্গী হয় ম্যানেজার। এই যাত্রা অভিনেতাকে যেন নতুন জীবন দেয়। এভাবে এগিয়ে যায় সিনেমাটির গল্প। এতে অভিনয় করেছেন George Clooney, Adam Sandler সহ আরও অনেকেই। সো ভিউয়ার্স, চাইলে সময় নিয়ে দেখে ফেলতে পারেন আলোচিত এই সিনেমাটি।